কৃষকদের জন্য বড় সুখবর, রবি মরশুমের টাকা দেওয়ার ঘোষণা। কৃষকদের সামাজিক উন্নয়নের কথা ভেবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্পে কৃষকদের বছরে দুবার আর্থিক সহযোগিতা করা হয় চাষের সময়, একবার রবি চাষ, একবার খারিফ চাষ। খারিফ চাষের টাকা কৃষকরা পেয়ে গেছে। এবার রবি চাষের জন্য কোটি কোটি কৃষকরা অপেক্ষারত। কৃষকদের অধীর অপেক্ষার অবসান। কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার প্রসেস শুরু। আর সবার প্রথম কোন কোন জেলাতে টাকা তাও ঘোষণা করল কৃষি দপ্তর। তো কৃষক বন্ধু প্রকল্পে রবি মরশুমের টাকা আপনারা কবে পাবেন, কোন কোন জেলাগুলিতে আগে টাকা ছাড়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে এবং আপনাদেরকে প্রমাণ সমেত দেখাবো। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। কৃষক বন্ধুর রবি মরশুমের টাকা কবে দেবে, এই জেলাগুলিতে আগে টাকা। কৃষক বন্ধু প্রকল্প প্রতিটি কৃষকের কাছে আশার আলো। এই প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকরা 6 মাস ধরে বসে থাকেন। এই প্রকল্প কেবল আর্থিক সাহায্যই দেয় না, এটা এক ভরসা, এক আশ্বাস। 2019 শুরু হওয়ার এই প্রকল্প আজ কোটি কোটি কৃষকের জীবনে এনে দিয়েছে কিছুটা শান্তি। কৃষক বন্ধু প্রকল্প যখন চালু হয়েছিল, একটাই উদ্দেশ্য, কৃষকদের মুখে হাসি ফোটানো, যাতে চাষের সময় একটু সাহায্য পাওয়া যায়। কৃষক বন্ধু প্রকল্পের শুরুতে কৃষকদের বছরে ৫,০০০ টাকা করে দেওয়া হতো। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই টাকা দ্বিগুণ করে ১০,০০০ টাকা করে দেন। কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী যদি কৃষকের জমি ১ একর বা তার বেশি হয়, তিনি বছরে ১০,০০০ টাকা পান। আর যাদের জমি ১ একরের কম, তারা বছরে ৪,০০০ টাকা পান। এছাড়াও কোনো কৃষক ১৮ থেকে ৬০ বছরের মধ্যে মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকারের তরফ থেকে ২ লক্ষ টাকার আর্থিক সুবিধা দেওয়া হবে। কৃষকদের জন্য বিশেষ উপহার রবি মরশুমে। এই প্রকল্পে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা দেয় সরকার। রবি মরশুম এবং খারিফ মরশুম হিসেবে দুটো ভাগ করে টাকা ব্যাংকে আসে। এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাসের ৩১ তারিখ পর্যন্ত সময় হচ্ছে খারিফ মরশুমের ওপর দিকে, তারপরে শুরু হয় রবি মরশুম, অর্থাৎ অক্টোবর থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত চলে এই সময়। এই দুটো আলাদা আলাদা সময়ে দুটো কিস্তিতে কৃষকদের ব্যাংকে ৪০০০ টাকা ও ১০,০০০ টাকা আসে। ফলে ৫,০০০ টাকা ও ২,০০০ টাকা একটি কিস্তিতে কৃষকরা পায়। তবে রবি মরশুমে কৃষকরা ডবল টাকা পাবে। এ বিষয়ে নতুন একটি আপডেট এসেছে, যেখানে জানানো হয়েছে যে খারিফ মরশুমে অনেক কৃষক রয়েছে যাদের ওই কিস্তির টাকা আসেনি, সেই টাকাটা তাদের পেন্ডিং হয়েছিল কিছু সমস্যার কারণে এটা হয়েছিল, আর এই সমস্যার সমাধান হয়েছে। তাই কৃষকরা রবি মরশুমে ৪,০০০ ও ১০,০০০ টাকা করে পাবে। ডিসেম্বর মাস আর বেশি অপেক্ষা নয় এবং কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে গেল। রবি মরশুমের দ্বিতীয় কিস্তির ডকুমেন্ট ভেরিফিকেশন প্রায় শেষ, এখন শুধু মুখ্যমন্ত্রীর আনুষ্ঠানিক ঘোষণার অপেক্ষা। বেশ কয়েকটি জেলায় কৃষকদের স্ট্যাটাসের ঘরে ইতিমধ্যে এডিএ আপলোডেড দেখা গেছে। যাদের এখনও দেখা যাচ্ছে না তাদের খুব শীঘ্রই স্ট্যাটাসের ঘরে আপডেট আসবে। অনেকের ক্ষেত্রে আবার অ্যাকাউন্ট ভ্যালিডও দেখা গিয়েছে, যার মানে টাকা যে কোনো সময় অ্যাকাউন্টে আসতে পারে। সূত্র মারফত জানা যাচ্ছে ডিসেম্বর মাসেই কৃষকদের ব্যাংকে রবি মরশুমের টাকা আসবে। আর সবার প্রথম মেদিনীপুর, দক্ষিণ ২৪ পরগনা, মালদা, বর্ধমান, হাওড়া, পুরুলিয়া, নদিয়া এই জেলার কৃষকদের আগে টাকা পাঠানো হতে পারে।